কিছু মানুষ আছেন এমন মানে বিচ্ছিরি মানসিকতা সম্পন্ন ব্যক্তিত্ব, আমার XYZ হোক প্রাক্তন হোক তার ছবি কমেন্ট সেকশনে দিয়ে বলছেন, দাদা এত কষ্ট হয় না আমার, তোমার এই আবার ওইসব দিন যদি ফিরে আসতো কি ভালো। এটা কি তুমি মজা পাচ্ছ না কুল হচ্ছ, নিজেকে কি মনে করছো? হুম
দুটো দিন কারোর সাথে যদি কথা বলা হয়, গুড মর্নিং গুড নাইট যদি আমাকে লেখে কেউ, তার উত্তর যদি দিই, আমি কেন উত্তর দিই না এবার বুঝতে পারছি।
হুম হুম
তার উত্তর মানে গুড নাইট স্মাইল দিয়ে দিলাম, তার মানে ও ভেবে নিচ্ছে আমি প্রেম করি সবার সাথে।
তার মানে তাকে প্রপোজ করে দিচ্ছে লোকজন।
কি জ্বালাতন, থানায় কেস করবো, মেয়েদের মন নিয়ে কি ছিনিমিনি খেলা।
হরে কৃষ্ণ।
আরে ভগবান, আমি তো কিছুই করলাম।
এই যে বাহ, বাবার খাওয়া হয়ে গেছে।
বাবা কখন কতবার ডাকছে।
বাহ বাহ বাহ, বাবার খাওয়া হয়ে গেছে গা। আমরা এবার খাইতে বসি গা, আমার খিদে পেয়ে গেছে, কিন্তু বাঁধাকপির সঙ্গে আছে, এত ভাত আমি খাবো না, এখন বেরোতে হবে।
আর এটো না, এখনো এটো খাইনি।
আমি ইচ্ছা আছে একটু মাসির বাড়ি যাওয়া, দেখা যাক কি হয়, চলো যাবো।
তোমার একটা অন্য বাটি
কি কচি করে? তো জ্বর কমেছে?
এ মা হবে না।
এখনো কমেনি? হরে কৃষ্ণ। আর এই হচ্ছে মাছের তেল। মাছের তেল খাবো না হয় নাকি? তেতো হলে ব্যাস কবি কলম তুলে দেবে, তাই না?
আমি দিদি
তুই খেয়ে নিবি? খেয়ে নি। তেতো না, তেতো না।
দিতে হয়, তেতো হলে আমি তো বুঝতে পারছি না, স্বাদ পাচ্ছে জন্য।
বাবা তেতোই তো। তেতো। আরে বাঁধাকপি। পিকনিক করবে নাকি? পিকনিক
দেখি
পিকনিক তো আমাদের পিকনিকটা হবেই, সাথে বাবাদের ইনভাইট করেছে আমাদের পুরো ফ্যামিলিকে পিকনিকের জন্য। চলো এনজয় হবে সবাই যদি যায়। ও মা তো ডাল দিয়ে সেই বেগে ভাত খাচ্ছে।
হেভি লাগছে, দেখ তুই খা একটু,
খাবো, ডাল দাও। কিছু মানুষ আছেন এমন মানে বিচ্ছিরি মানসিকতা সম্পন্ন ব্যক্তিত্ব, আমার XYZ হোক প্রাক্তন হোক তার ছবি কমেন্ট সেকশনে দিয়ে বলছেন, দাদা এত কষ্ট হয় না আমার, তোমার এই আবার ওইসব দিন যদি ফিরে আসতো কি ভালো। এটা কি তুমি মজা পাচ্ছ না কুল হচ্ছ, নিজেকে কি মনে করছো? যে যার মতন ভালো থাকবে। বড় হয়ে গেছি ভাই, সব মেনে নিতে শিখতে হবে। বাঁধাকপিটাকে বাঁধাকপি মানতে হবে, এটা ফুলকপি ভাবলে হবে না। বাঁধাকপি খেলেও গ্যাস হবে, ফুলকপি খেলেও গ্যাস হবে, তাই না? তো সুতরাং এইসব করো না কেন, যে যার জীবনে এনজয় আছে বাস। সুতরাং এইসব করো না, এগুলো ভালো লাগে না আমার, এগুলো একদম ভালো না, এত ভাত খাবো না। যাই হোক, ডাল ডাল দাও খাই।
কি ভাল লাগছে ডাল দিয়ে। মা
মানে সত্যি এগুলো ঠিক না, কিন্তু কেউ এনজয় করছে, এনজয় করছে তার লাইফে এনজয় করুক না, আমিও এনজয় করবো।
কোথায় ডাল নিবি?
এখানে দাও, হয়ে গেছে খাওয়া।
ওটা খেয়ে নে আগে, তা নাহলে বুঝবি না। খা এটা,
এগুলো একদম ভালো না, আমার একদম পছন্দ না ভাই। যে যা খুশি করুক না ভাই, আমার জীবনে নেক্সট যেদিনকে আর ডাল দেবো না।
ওইটার সঙ্গে খাবি না।
নেক্সট যদি কেউ আসে, আমি যে যে ভুলগুলো করেছি সবগুলো বুঝে নেবো, বুঝে তারপরে পা ফেলবো। মা বলছে বিয়ে করবি না, বলছি বাবা বিয়ে, নিজে যে কটা পয়সা ইনকাম করছি বা যা করবো যা করেছি, নিজের জীবন সারা পৃথিবী ঘুরে বেড়াবো এরকম করে।
হ্যাঁ বিয়ে তো করতেই হবে। হ্যাঁ বিয়ে তো করতে হবে না, না তো শেষ জীবনে তাই বলবো। তাহলে সারা
45 বছরের পরে আমি কোনো কাজই করবো না, আমি সেরকমভাবে সব কিছু করবো।
একটা বউ না হলে হয় না।
না বউ না হলেই হয়, বউ পাগল
না আমরা কতদিন মরে যাবো তখন,
থাক, তখন তাহলে লোক রাখতে হবে, খুব জীবন চাপ।
বিয়ে না করলে হয় না, দেখছিস
আরে কোনো মেয়েই নেই পৃথিবীতে আমার জন্য তৈরি হয়নি। তোর জন্য হয়েছে?
না।
ঝামেলা হচ্ছে।
ঝামেলা হচ্ছে, তার মানে ও
না, আমার জন্য কিছু হয়নি, আমি কারোর সাথে কথা বলি না, কিন্তু এখন দুটো দিন কারোর সাথে যদি কথা বলা হয়, গুড মর্নিং গুড নাইট যদি আমাকে লেখে কেউ, তার উত্তর যদি দিই, আমি কেন উত্তর দিই না এবার বুঝতে পারছি।
হুম হুম হুম
তার উত্তর মানে গুড নাইট স্মাইল দিয়ে দিলাম, তার মানে ও ভেবে নিচ্ছে আমি প্রেম করি সবার সাথে।
তার মানে তাকে প্রপোজ করে দিচ্ছে লোকজন।
কি জ্বালাতন।
হরে কৃষ্ণ।
এবার যদি
কর না তোরা প্রেম টেম করে একটা বিয়ে থাকো, ভালো
না
না তুই সেলিব্রিটি মানুষ, তোর জন্য বুঝতে পারবি না।
তো।
সেলিব্রিটি আমি না, সেলিব্রিটি তুই। এবার হ্যাঁ, এবার সেখানে থেকে দাঁড়িয়ে আমার এইসব পছন্দ না।
হ্যাঁ তা থাকে এখানে কবি কলম তুলেছে।
আমি ওরকম টাইপের না যে দুদিন কথা বললেই প্রেম হয়ে যায়। কি রে ভাই, আমি গুড মর্নিং গুড নাইটের উত্তর দিয়েছি, তাতেই নাকি ভাবছি আমি প্রেম করে ফেলেছি। বসে পড়েছে।
আরে শোনা গো আমার কষ্ট করে
আবার বলছে থানায় কেস করবো, মেয়েদের মন নিয়ে কয় কি ছিনিমিনি খেলা। আরে ভগবান, আমি তো কিছুই করলাম না।
বলছে, ছিনিমিনি করার আগে তো তুমি
আমি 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 শুধু পরিষ্কার থানায়ও ফোন করে দিয়েছি, এর মধ্যে আমার থানায় ফোন হয়ে গেছে, ওর অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট সব পাঠানো হয়ে গেছে।
থানা নিয়ে টানাছানি করছো, তাহলে কি করে হবে? ব্যাস হয়ে গেল।
আমাকে শুধু বলেছে আর ভাই আর ভূত ভেঙে
কি যেন বাইন না, মেয়েটার নাম বাইন জানো, আমি জানি।
What ever, ওর নাম বলে লাভ নেই। এবার ঘটনা হচ্ছে গিয়ে আমি থানায় পাঠিয়ে দিয়েছি, পাঠানোর পর আমাকে বলছে আরে ভাই তুমি গুড মর্নিং গুড নাইটের উত্তর দিচ্ছ, তাতেই এত বড় কেস। আমার আমার
তাকে বল একটু বাঁধাকপি খেতে গ্যাস হবে। যে যার মতন ভালো থাকবে, বড় হয়ে গেছি ভাই, সব মেনে নিতে শিখতে হবে। বাঁধাকপিটাকে বাঁধাকপি মানতে হবে, এটা ফুলকপি ভাবলে হবে না। বাঁধাকপি খেলেও গ্যাস হবে, ফুলকপি খেলেও গ্যাস হবে, তাই না? তো সুতরাং এইসব করো না কেন, যে যার জীবনে এনজয় আছে বাস। সুতরাং এইসব করো না, এগুলো ভালো লাগে না আমার, এগুলো একদম ভালো না, এত ভাত খাবো না। যাই হোক, ডাল ডাল দাও খাই।
কি ভাল লাগছে ডাল দিয়ে মা।
মানে সত্যি এগুলো ঠিক না, কিন্তু কেউ এনজয় করছে, এনজয় করছে তার লাইফে এনজয় করুক না, আমিও এনজয় করবো।
কোথায় ডাল নিবি?
এখানে দাও, হয়ে গেছে খাওয়া।
ওটা খেয়ে নে আগে, তা নাহলে বুঝবি না। খা এটা,
এগুলো একদম ভালো না, আমার একদম পছন্দ না ভাই। যে যা খুশি করুক না ভাই, আমার জীবনে নেক্সট যেদিনকে আর ডাল দেবো না।
ওইটার সঙ্গে খাবি না।
নেক্সট যদি কেউ আসে, আমি যে যে ভুলগুলো করেছি সবগুলো বুঝে নেবো, বুঝে তারপরে পা ফেলবো। মা বলছে বিয়ে করবি না, বলছি বাবা বিয়ে, নিজে যে কটা পয়সা ইনকাম করছি বা যা করবো যা করেছি, নিজের জীবন সারা পৃথিবী ঘুরে বেড়াবো এরকম করে।
হ্যাঁ বিয়ে তো করতেই হবে। হ্যাঁ বিয়ে তো করতে হবে না, না তো শেষ জীবনে তাই বলবো
45 বছর, 45 বছরের পরে আমি কোনো কাজই করবো না, আমি সেরকমভাবে সব কিছু করবো।
ডাল খা। একটা বউ না হলে হয় না।
না বউ না হলেই হয়, বউ পাগল
না আমরা কতদিন মরে যাবো তখন,
থাক, তখন তাহলে লোক রাখতে হবে, খুব জীবন চাপ।
বিয়ে না করলে হয় না, দেখছিস
আরে কোনো মেয়েই নেই পৃথিবীতে আমার জন্য তৈরি হয়নি। তোর জন্য হয়েছে
না।
ঝামেলা হচ্ছে।
ঝামেলা হচ্ছে, তার মানে ও
না, আমার জন্য কিছু হয়নি, আমি কারোর সাথে কথা বলি না, কিন্তু এখন দুটো দিন কারোর সাথে যদি কথা বলা হয়, গুড মর্নিং গুড নাইট যদি আমাকে লেখে কেউ, তার উত্তর যদি দিই, আমি কেন উত্তর দিই না এবার বুঝতে পারছি।
হুম হুম হুম
তার উত্তর মানে গুড নাইট স্মাইল দিয়ে দিলাম, তার মানে ও ভেবে নিচ্ছে আমি প্রেম করি সবার সাথে।
তার মানে তাকে প্রপোজ করে দিচ্ছে লোকজন।
কি জ্বালাতন।
হরে কৃষ্ণ।
এবার যদি
কর না তোরা প্রেম টেম করে একটা বিয়ে থাকো, ভালো
না
না তুই সেলিব্রিটি মানুষ, তোর জন্য বুঝতে পারবি না।
তো।
সেলিব্রিটি আমি না, সেলিব্রিটি তুই। এবার হ্যাঁ, এবার সেখানে থেকে দাঁড়িয়ে আমার এইসব পছন্দ না।
হ্যাঁ তা থাকে এখানে কবি কলম তুলেছে।
আমি ওরকম টাইপের না যে দুদিন কথা বললেই প্রেম হয়ে যায়। এই কি রে ভাই, আমি গুড মর্নিং গুড নাইটের উত্তর দিয়েছি, তাতেই নাকি ভাবছি আমি প্রেম করে ফেলেছি, বসে পড়েছি।
আরে শোনা গো আমার
আবার বলছে থানায় কেস করবো, মেয়েদের মন নিয়ে কয় কি ছিনিমিনি খেলা। আরে ভগবান, আমি তো কিছুই করলাম না।
বলছে ছিনিমিনি করার আগে তো তুমি
আমি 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 শুধু পরিষ্কার থানায়ও ফোন করে দিয়েছি, এর মধ্যে আমার থানায় ফোন হয়ে গেছে, ওর অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট সব পাঠানো হয়ে গেছে।
থানা নিয়ে টানাছানি করছো, তাহলে কি করে হবে? ব্যাস হয়ে গেল।
আমাকে শুধু বলেছে আরে ভাই আর ভুল থেকে
কি যেন বাইন না, মেয়েটার নাম বাইন জানো, আমি জানি।
What ever, ওর নাম বলে লাভ নেই। এবার ঘটনা হচ্ছে গিয়ে আমি থানায় পাঠিয়ে দিয়েছি, পাঠানোর পর আমাকে বলছে আরে ভাই তুমি গুড মর্নিং গুড নাইটের উত্তর দিয়েছো তাতেই এত বড় কেস। আমার আমার
তাকে বল একটু বাঁধাকপি খেতে গ্যাস হবে। কি বলছো?
ডালটা খুব ভালো।
জানি তো ডালটা ভালো হবে, আমি ভালো জিনিস জানি, কমার সময় আনি না।
মটর ডাল এনেছিলি না?
হুম হুম
মটর ডাল এনেছিস? হ্যাঁ, সেটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না।
ছোলা ডাল এনেছি।
এটাই তো ছোলা ডাল, দারুণ।
কেমন ডালটা? দামও কম।
হ্যাঁ
এবার থেকে কথা বলে খুব সাবধানে, সেটাই বলছি। মানে গুড মর্নিং গুড নাইট ওর আর উত্তর দেওয়া যাবে না।
শোনো, মাদের জীবন চলে গেছে, তোমাদের এখন জীবন
আরে আবার কথা না বললে তো মানুষজন ভাববে যে আমি খারাপ।
বলো সময় চলে গেছে, জীবন না। হ্যাঁ
মাদের সময় চলে গেছে,
কথা যদি আমি না বলি, কেউ যদি গুড মর্নিং গুড নাইট পাঠায়, আমি যদি কথা না বলি তারা কি ভাববেন?
হ্যাঁ বেড়ে গেছে।
হ্যাঁ, তাহলে সেটা কি উচিত?
না না,
দরকার নেই বাবা।
তাহলে কি করব, কি করবো আমি নিজেই বুঝতে পারছি না।
তোরা কি করবি? কিছু করবি না?
উত্তরই দেবো না।
হ্যাঁ উত্তর দিবি না বেশি অত
দেবে দেবে না রে ভাই, দিবি, কোনো চাপ নেই, সবাই এক নয়, তাই তো?
ঝামেলা, আমার ভালো লাগে না।
আমার যারা মেয়ে বন্ধুরা আছো, ভালোবাসার মানুষেরা, সবাইকে এক বলো দেখি। না, সবাই এক গোয়ালের গুঁড়ো নয়।
বাবা রে কি গরম, নে খা তো।
ও বাবা, ও বাবা গো, শোনা গো আমার। যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন নাকি, যদি হয় কুজন, এক মানে একজন। এবং একটা মাছ দিয়ে কিন্তু আমরা দুই ভাই খাওয়া দাওয়া করছি।
একটা মাছটা আমার ছিল, আমি খাবো না।
তোমরা খাবা, তুমি খাবা না এখন কি করবি, বলক মানুষ, বাসি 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 খাও না।
না আমি খেতে পারি না, এটা বেশি বেশি খেতে পারি না, বাস দেখিস
তাই আমি ও মাথা মুন্ডু খায় না, তাই আমাকে দিয়ে দিয়েছে। চলো, কিন্তু এই জিনিসটা থাকবেই, এই জিনিসটা থাকবেই।
ফেলে দিলাম। তো ও ঝোলটা যদি না খাস ওখান থেকে, ঝোলটা খুব ভালো হয়েছে। কিছু আমি কি করবো
মা বা হাতে দিতে পারছো না বলে ডান হাতে দিচ্ছে। দেখো
না, আমি হাত ধুইলাম তো কি করবো।
আমার ওই মাছটা কই? ও মুন্ডু দিলে কেন মা?
মুন্ডুই সব লেজা ওর খাবে বলে লেজা একটা দিয়েছিলাম ওই।
যা বাবা, পাইছে গো, পাইছে মাছ খান, পাইছে গো।
আমার দিস না, ওকে দে।
এই আলুগুলো নেবা কেন? আলু আর খাবো না, কাঁচকলাই ভালো লাগছে আমার।
আলু এখন খাওয়াই হচ্ছে না।
কতগুলো যে খাবো আমি মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লাগছে পুরো জমজমার ব্যাপার স্যাপার। I love মাছ। এই যে জিওল মাছ, জিওল মাছটা, কাতলা মাছটা আর এই তেলাপিয়া মাছটা একসাথে নিয়ে দেখি খেয়ে কেমন লাগে।
এর মধ্যে ভালো
সব একসাথে একসাথে খাওয়া দাওয়া,
বড় লেজাটা, লেজাটা খেতে পারতো কত বড়,
কোনো টেস্ট নেই। এই হচ্ছে গোটা মাছ, কি করে খাবে? এরকম করবে।
বাড়ি সৌন্দর্য করি রে,
হ্যাঁ, সব বের করে দিলাম। কি বলছো মাছটা
খুব ভালো। বাবা বললো তো খুব ভালো।
দেখেছো তো? আমি কিন্তু বাবাকে বলেছি ওইদিকে যাও, আমি এদিকে যাই। বাবা বলছে ছোটো মাছ কিনবো। আমি তোর কাল এতদিন ধরে ছোটো মাছ খেয়ে আমি ছোটো মাছ খাবো? খাবো না আমি।
কোথায় ছোট মা?
কালকে তো ছোটো মাছ খেয়েছি,
না না, তেলাপিয়া মাছ বড় বড়।
পরশু দিনও খেয়েছি, কোনো দরকার নেই বাবা। আমি ভেবেছি আজকে আমি মাছ কিনবো।